বন্ধুরা, এবার বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আরও একটি নতুন আপডেট উঠে এলো। যে সকল উপভোক্তাদের ফাইনাল লিস্টে নাম আসার পরেও এখনও পর্যন্ত যারা টাকা পাননি তাদের জন্য আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এবার সে সকল উপভোক্তাদের জন্য রাজ্য সরকার নতুন একটি ঘোষণা দিয়েছেন। এছাড়াও যারা ফাইনাল লিস্ট থেকে বাদ পড়েছেন এবং PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের এবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে এবং SMS আসার পরেও যারা টাকা পাননি তারা কবে টাকা পাবেন, PWL লিস্টে থাকা গ্রাহকদেরই বা কবে টাকা দেওয়া হবে, জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন WB tech 2.0 YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল সেট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, বর্তমানে রাজ্য সরকার বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল এবং এই কাজ গত 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে সম্পূর্ণ করার কথা ছিল। তবে বেশ কিছু কারণে অনেক উপভোক্তা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পায়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তবে এবার যাদের PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম উঠেছিল তারা কবে টাকা পাবে সেটা ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো যাদের SMS আসার পরেও এখনও পর্যন্ত বাংলার বাড়ির প্রকল্পের প্রথম কিস্তির টাকা আসেনি তারা কবে টাকা পাবে এবং যে সকল উপভোক্তাদের নাম PWL লিস্টে রয়েছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ রাজ্য সরকার এবার বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে এবং এই টাকা 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে দেওয়ার কথা ছিল। সেই অনুযায়ী বেশিরভাগ উপভোক্তাদেরই এই টাকা দেওয়ার কাজ সম্পন্ন করা হয়েছে। তবে কোনো কারণবশত বেশ কিছু গ্রাহকরা প্রথম কিস্তির টাকা পাননি। তো সেই সকল উপভোক্তারা কবে প্রথম কিস্তির টাকা পাবে, এছাড়াও যাদের নাম PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে তারাই বা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, যারা মোবাইলে SMS পাওয়ার পরেও টাকা পাননি তারা কবে টাকা পাবেন? তো দেখুন, এখানে বলা হয়েছে রাজ্য সরকার এই নিয়ে স্পষ্ট ঘোষণা করেছে যে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে সার্ভে করার পর মোট 28 লক্ষ উপভোক্তার নাম যোগ্য তালিকায় তোলা হয়েছে। তাদের মধ্যে এখন 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে এবং এই 12 লক্ষ উপভোক্তাদের মধ্যে ইতিমধ্যে বেশিরভাগ উপভোক্তাই ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে গেছেন। তবে কিছু কারণবশত আংশিক কিছু উপভোক্তা এখনও এই টাকা পেতে বাকি রয়েছে।
তো বাকিরা যারা এখনও টাকা পাননি তারা কি টাকা পাবেন না? পেলেও সেটা কবে তাদের দেওয়া হবে? তো বন্ধুরা, এ ব্যাপারে রাজ্য সরকার ঘোষণা দিয়েছে যে সকল উপভোক্তাদের SMS আসার পরেও টাকা পাননি তারা খুব শীঘ্রই এ টাকা তাদের অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ ফাইনাল সার্ভে করার পর মোট 28 লক্ষ যোগ্য উপভোক্তাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে এবং তাদের মধ্যে 12 লক্ষ উপভোক্তা বর্তমানে এই টাকা পাচ্ছে। তো এই 12 লক্ষ উপভোক্তাদের মধ্যে যে সকল উপভোক্তাদের মোবাইলে SMS আসার পরও এখনও পর্যন্ত টাকা পাননি তাদের এবার টাকা দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো এখন প্রশ্ন হচ্ছে, যে সকল উপভোক্তাদের PWL লিস্টে নাম এসেছে তাদের কবে টাকা দেবে? তো এই ব্যাপারে রাজ্য সরকার ঘোষণা করেন 28 লক্ষ উপভোক্তাদের মধ্যে বাকি যে 16 লক্ষ উপভোক্তা, অর্থাৎ যাদের নাম PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে, তাদের আবারও একবার সার্ভে করা হবে এবং এই সার্ভে করার পর যারা যোগ্য বলে বিবেচিত হবেন সেই সমস্ত উপভোক্তাদের বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 2025 সালের মে মাসের মধ্যে এবং বাকি 60,000 টাকা তারা পাবে চলতি বছর অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যে। অর্থাৎ 28 লক্ষ উপভোক্তাদের মধ্যে বাকি 16 লক্ষ উপভোক্তা যাদের নাম PWL বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে তাদের পুনরায় সার্ভে করা হবে। সার্ভে করার পর তারা যদি যোগ্য বলে বিবেচিত হয় তবেই তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা 2025 সালের মে মাসের মধ্যে দেওয়া হবে এবং বাকি টাকা 60,000 টাকা তারা চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে পাবে। তো বন্ধুরা, যারা ইতিমধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তাদের এখন কি করতে হবে? তো দেখুন, এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে যে সকল উপভোক্তারা ইতিমধ্যে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি করার জন্য প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তাদের অবশ্যই খুব তাড়াতাড়ি বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিতে হবে এবং বাড়ি বানানোর জন্য দেওয়া এই টাকা অন্য কোনো কাজে খরচ করা চলবে না এবং যথাসময়ের মধ্যে বাড়ির অর্ধেক কাজ অর্থাৎ বাড়ির লিন্টার পর্যন্ত নির্মাণ কাজ সম্পূর্ণ করতে হবে। যদি সময় মতো এই কাজ সম্পূর্ণ না হয় তাহলে তাদের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে না। তাই যথাসময়ে উপভোক্তাদের এই কাজটি করতে হবে, তবে তারা 2025 সালের মে মাসের মধ্যেই এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। এবং উপভোক্তাদের বাড়ি নির্মাণের কাজে যাতে কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে প্রশাসনকে কড়া নজরদারি চালানোর নির্দেশও দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ যে সকল গ্রাহকরা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের খুব শীঘ্রই বাড়ি নির্মাণের কাজ শুরু করতে হবে। এছাড়াও এই টাকা উপভোক্তারা বাড়ি বানানো ছাড়া আর অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না এবং অবশ্যই সকল উপভোক্তাকে যথাসময়ে বাড়ির অর্ধেক কাজ অর্থাৎ বাড়ির লিন্টার পর্যন্ত কাজ সম্পন্ন করে রাখতে হবে, তবে তাদের অ্যাকাউন্টে এই বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা তাদের অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে যোগ্য উপভোক্তাদের মধ্যে যাদের SMS আসার পরেও বাংলা আবাস যোজনার টাকা তাদের অ্যাকাউন্টে পাননি তাদের কবে টাকা দেওয়া হবে এবং যাদের নাম PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে কবে টাকা দেওয়া হবে, সমস্ত বিষয়টা বিস্তারিত আলোচনা করলাম।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।